নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে হচ্ছে এখান দিন, মানে মকর দিনের পরের দিন, তো সেদিন আমরা চলে এসেছি গঙ্গা মেলায়। এই যে শিলাবতী নদীর তীরে এখানে হরিনাম সংকীর্তন হয়, আর সেই হরিনাম সংকীর্তনকে কেন্দ্র করে এখানে একটা প্রচুর বড় মেলা বসে এই পুরো নদীর তীরটা জুড়ে। তো এটা পুরোটা ঘুরে শেষ করতে পারা যাবে না, তো আমরা এলাম, চলুন দেখি কতটা ঘুরতে পারি।
এই হচ্ছে লোহা লক্করের দোকান। নিবে?
জিজ্ঞাসা করো কয় দাম।
ওই নারকেল কোড়াটা। এগুলো কত করে? বেলন চাকি নেবে? বেলন চাকি।
আমরা পুরো মেলাটা ঘুরছি, চেষ্টা করছি, মানে চারিদিকে গলি গলি করে দোকানগুলো বসেছে। তাছাড়া যদি গোল হয়ে বসে তাহলে সবাই জায়গা পাবে না, তো ওই জন্য লম্বা লম্বা সারি সারি দিয়ে বসেছে, তার পিছনে আবার লম্বা লম্বা সারি সারি। তো আমরা একটা জায়গা কভার করলাম, আবার পরের জায়গাটা কভার করব। বেটুকে এবার উঠিয়ে নিই, তারপর ওর পছন্দ মতো কিছু খেলনা কিনে দিই, তারপরে দেখছি।
চাদরের দোকান নাকি এটা? শিলাবতী নদী। এ কত নোংরা ফেলেছে। ওখানে একটা ভূত করেছে নাকি? ওই ব্রিজটা দিয়ে কোথায় যায় গো? বাঁকুড়া?
ওদিকে বাঁকুড়া, তালডাংরা হয়ে বাঁকুড়া, আর এদিকটা ঝাড়গ্রাম।
হুম।
তো প্রথমে আমরা শিলাবতী নদী দেখে নিলাম, আর বেটুকে ঘুম থেকে উঠিয়ে খেলনা টেলনা কিনে দিয়েছি। তো একটা ভিডিওতে তো পুরো মেলাটা দেখানো যাবে না, তো ভিডিওটা এখানে শেষ করে ফেলবো। তো এমন কোনো জিনিস নেই যে এই মেলাটাতে নেই, খাবার জিনিস থেকে শুরু করে সোয়েটার, চাদর, মোজা সমস্ত কিছু। সিমলাপাল গঙ্গা মেলা এটার নাম।